টানো টানো, জাদুকর কয়েছিল পায়ে হেঁটে এই গন্ডি পার হওয়া যাবে নে। তা আমি তো পাথরের ওপর বসে আছি, তাতে মনে হয় বাধা নেই। তা দেখাই যাক কি হয়। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। হ্যাঁ টানো টানো টানো।
তুমি ঠিক জানো তো?
না গো জানি নে, কিন্তু এছাড়া যে আর উপায় নেই। টানো টানো, তুমি টানো।
আচ্ছা।
একটু হয়েছে।
তুমি কি ভারী গো।
পাথরটা চাই কি তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই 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 চাই।
আরে হয়েছে গো, হয়েছে, বেরিয়ে গেছি।
জয় মা, জয় মা কালী।
উঠতেই পারছি না, দেখো ওটাও তো।
হ্যাঁ হ্যাঁ, এসো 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 গো, এসো। ওরে বাবা, হ্যাঁ কি বুদ্ধি গো তোমার। কি নাম তোমার?
আমার নাম গোপাল।
গোপাল? তুমি কি সেই গোপাল যে ময়নাগড়ে হিরে উদ্ধার করেছিল?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো সেই গোপালই।
কর্তা!
আরে কথা কেন কইতেছো? আমাদের কর্তা মশাই তো গায়ে আছে।
না গো কর্তা, চুরি করাটা বিশাল বুদ্ধির কাজ। আমিও বুদ্ধি লাগাই চুরি করতে গিয়ে, কিন্তু তোমার বুদ্ধি আমার থেকে তো অনেক অনেক বেশি, তাই জন্য তো তুমি আমার কর্তা।
তা কেন কইতেছো?
আচ্ছা কর্তা, তুমি কোথায় যাবে?
আমি তো পেতাপুরে যাব, বিদ্যাধর মশাইয়ের বাড়ি।
হয় দেখো কর্তা, তুমি তো পথ ভুল করেছো গো কর্তা। তবে তবে কোনো চিন্তা নেই, আমি আছি কর্তা। আমি তোমাকে কাল সকালের মধ্যে ওই প্রতাপপুরে নিয়ে চলে যাব। হ্যাঁ, এই যে সোজা রাস্তায় গেলেও তুমি অত তাড়াতাড়ি পৌঁছাতে পারবে না। হ্যাঁ ও কর্তা, চলো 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 গো কর্তা, চলো।
চলো চলো, কখন আবার অকর জাদুকর চলে আসবে।
হ্যাঁ চলো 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 কর্তা, চলো। হ্যাঁ। ও কর্তা, আমার ওই সোনার পাত্রটা গেল কই?
পদ্ম, চুপ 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 চুপ, আমি আমি ছোট গিন্নি।
ছোট গিন্নি, আপনি এত রাতে এখানে কি করছেন?
বাড়িতে একটা মানুষ মরতে বসেছে আর তুমি এখানে পড়ে পড়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছ।
আহা ছোট গিন্নি, আমার পার্বতী তো কইলো পদ্ম দিদি তুমি গিয়ে একটু ঘুমিয়ে নাও, আমি তো এখানে আছি।
সে সেখানে আছে বলেই আমি এখানে এসেছি। শোন পদ্ম, একটু দর দেখি, এটা দর পদ্ম। পার্বতী নিজের ঘরে যাওয়ার আগেই তুই এগুলো পার্বতীর ঘরে গিয়ে রেখে আসবি, ঠিক আছে?
ধুর, ঘুমে চোখ খুলতে পারতেছি না, এই রেতের বেলা নাকি যেতে হবে এগুলো রাখতে। না, কাল সকালবেলায় যাব।
বুঝেছি বুঝেছি, এই মন্দির, পাথর সবই ছিল অগর জাদুকরের মায়া।
হ্যাঁ ও কর্তা, এ মায়াটা খুব খারাপ গো কর্তা।
একদম খারাপ।
হ্যাঁ চলো আমরা এখান থেকে পালাই, চলো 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 কর্তা চলো।
চলো চলো।
আসো কর্তা আসো। এই হলো গিয়ে প্রতাপপুর। হ্যাঁ ওই যে বলেছিলাম না, হ্যাঁ সকালবেলা ঠিক পৌঁছে দেব।
আর বিদ্যাধর মশাইয়ের বাড়ি?
ওই তো চলে যাও।
আর তুমি যাবে না?
হ্যাঁ আমি মাটি খেতে বলো খেয়ে নেব, কিন্তু ও বাড়িতে ও বাড়িতে আমি যেতে পারবো না, পারবো না। ও বাড়ি ভয়ানক জায়গা। দিনের বেলা কথা ছাড়ো, উনি রাতেও উনি রাতেও শুধু পুঁথি পড়েন। হ্যাঁ, দু চোখের পাতা এক করেন না। জানো জানো একবার কি হয়েছিল, ও বাড়িতে আমি চুরি করতে গেছিলাম, ধরা পড়ে গেছিল। আমাকে আমাকে কইল কাশিদাসি মহাভারত মুখস্থ করতে, পারলুম না। তারপর তারপর ওই খড়ম তুলে এমন মার মারলেন, এমন মার মারলেন, আর আর মুখে শুধু এক কথা, পারলি না কেন?
সর্বনেশ, আমিও তো কোনো পুঁথি পড়ি নে।
হ্যাঁ, সাবধানে যেও। হ্যাঁ, আমি কাছে পিঠে রইলুম, তুমি ফেরার সময় তোমার না হয় ফেরার রাস্তা দেখায় দেবো। হ্যাঁ, আমি চলি চলি।
বলে অবিদ্যেধর, নামেও যা কাজেও কি তুই তাই নাকি? হ্যাঁ? লোকে তো বলে বিদ্যে বোঝাই বিদ্যেধর, তোমার পুঁথি পড়ার নাকি শেষ নেই। চুরি করা যে মহাপাপ, যে পুঁথিতে লেখা আছে সে পুঁথি খান পড়িসনি বুঝি ওই যে? হ্যাঁ,
খবরদার পিসি, মিথ্যে কথা কইবে না কয়ে দিলাম।
চুপ কর মুখ পোড়া, চুপ কর। তোর এই চাকর আমার গাছের ফুল তুলেছে বললেন বলে আমি বাজে কথা কই দিছি? হ্যাঁ, এই তো বিদ্যে বুদ্ধি। হ্যাঁ
হুম, তুমি বললে সেটা বেদবাক্য। প্রেমাণ, তোমার কাছে কি প্রেমাণ আছে যে ও তোমার গাছের ফুল চুরি করেছে?
আছে আছে, পেপান আছে আমার দাসী।
হ্যাঁ ডাকো ডাকো।
কেন এখান থেকে? আরে বাবা, কানের কাছে তো চেঁচাচ্ছিস কেন রে? এই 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 ছোড়াটা, এই চাকরটা আমার গাছের ফুল তুলেছে কিনা বল, বল
এই এই হেন্দি, সত্যি করে বল, সত্যি করে বলো চুরি করেছি না, সত্যি করে বল।
বল। কে রে? গাছ গাছে মুখ ঘষে এসেছিস নাকি, বলতে পারছিস না?
তুলেছে, ফুল তুলেছে।
হ্যাঁ, তবে তা বিদ্যে ধর, তোর এই চাকরটাকে, এই ছোড়াটাকে কবে থেকে চুরি বিদ্যে শেখালি রে? হ্যাঁ,
বেশ করেছে, বেশ করেছে, চুরি করেছে। হুম, তোমার গরু এসে আমার গাছের ফুল খেয়ে নেবে, তাই পুজোটা কি দিয়ে করবো শুনি পিসি? শোনো পিসি, যদি তোমার গাছের ফুল বাঁচাতে চাও তাহলে এখানে পাঁচিল দিয়ে দাও। তোমার গরু এপারে আসবে না, আমার চাকরও ওপারে যাবে না।
অমনি, হ্যাঁ অমনি আমার টাকা খসাবার তাল। হ্যাঁ, পাঁচিল দিতে হয় তুই দে, গরু আটকা, আমি দেবো না, ব্যাস যা।
ঠিক আছে, তুমিও যা পারো করে নাও, যাও।
যাবই তো, করবই তো আদায়। হ্যাঁ, তোর ওই চাকর যে আমার ফুল তুলেছে তার দাম দে, দে।
দাম ফুলে দেবনে,
হ্যাঁ হ্যাঁ, দিবি নে,
দেবনে,
দিবি নে, দেবে বল।
দেবনে, ভেবে বলছি পিসি, দেবনে, দেবনে, দেবনে।
তবে রে দাঁড়া তাহলে, তোর এই পুঁতি আজ আমি জলাঞ্জলি দেব। সর সর, সরে যা বলছি।
পিসি, পিসি, পিসি,
কে রে হত ছাড়া, মারবি নাকি রে? হ্যাঁ
পিসি, আমি কোথায় সেটা বললাম তোমাকে বলো?
হ্যাঁ, সর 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 বলছি,
পিসি, পিসি পিসি পড়ো না গো, পড়ো না পিসি, পিসি এই বাবা, পিসি আমার পুঁতি ফেলো না, পিসি পিসি পড়ো না, পিসি পিসি কর্তা কর্তা পুঁতিগুলো বাঁচান কর্তা, কর্তা পুঁতিগুলো বাঁচান কর্তা।
বাজি শেখা গেছে, বুঝি দেখাচ্ছে আমারে। পুঁতি, পুঁতি তো, পুঁতি নে, নে তো পুঁতি নে,
হ্যাঁ
এই নে, এই নে তো, হ্যাঁ হ্যাঁ, নে পুঁতি নে, পুঁতি দেখাচ্ছে।
এই খেলতি খেলতি, তুই আমাকে বাঁচাতে পারিস। যত নিয়ে যা, আমাকে বাঁচা কিনতে, আমাকে বাঁচা, আমাকে বাঁচা কিনতে, তুই যা তাড়াতাড়ি আমাকে বাঁচা কিনতে।
ঠান্দি, ওর ও ঠান্দি, ঠান্দি, তো তোমার বাইপো তোমার ফুলের দাম দিয়ে দিয়েছে গো, এবার অনে বঙ্গ দাও।
হ্যাঁ, চলো দেছে, দেখি দেখি, হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ।
হ্যাঁ, কি রে বেটা, তুই নাকি দাম দিবি নে? দিলি তো। শোন, তোর ওই চাকরটা ফের যদি আমার ফুল চুরি করে তাহলে একেবারে রাজ দরবারে যাব নালিশ করতে, তখন করিতে হবে নি, মোহর চাই, মোহর, বুঝেছিস? হ্যাঁ
হুম, সারা জীবন মোহর আর কড়ি ছাড়া তো কিছু চিনলে নে। নিয়ে যাও, সঙ্গে গেলে সঙ্গে করে নিয়ে যেও।
যাবই তো, নে যাবই তো, তোরে কানা করিও দে যাবো না, বুঝেছিস? কানা করিও না, তোরে দে যাবো এই ঘন্টা। হ্যাঁ আয় খেন্তি আয়।
হ্যাঁ, পিসির গরু আমার গাছের ফুল খেয়ে নিল, আমার কড়িও নিয়ে চলে গেল। আমি অপদার্থ, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি মরে যাব, আমি মরে যাব, আমি বাঁচবো না, আমি মরে যাব। চলো খাবো না বলছি না, আগে গলায় দড়ি কান দি, তারপর গঙ্গার জলের মুখে দিস হতভাগা। দড়ি দড়ি, আজ আমি গলায় দড়ি দিয়ে মরবো, আজ আমি গলায় দড়ি দিয়ে।
পণ্ডিত মশাই, এমন করবেন না, আপনি মরে গেলে আমার মার খেতে হবে। এমন করবেন না পণ্ডিত মশাই। গোপাল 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 ভাঁড়।